বাংলাদেশ দলের পেস আক্রমণের দুই অন্যতম ভরসা শরীফুল ইসলাম ও তানজিদ হাসান সাকিব, একজন বাঁহাতি অন্যজন ডানহাতি, কিন্তু দুজনের মধ্যেই রয়েছে এক অভিন্ন বৈশিষ্ট্য, গতি আর আগ্রাসন। আসন্ন শ্রীলঙ্কা সিরিজকে সামনে রেখে আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট জাতীয় স্টেডিয়ামে দেখা গেল দুই পেসারকে একসাথে অনুশীলনে ঘাম ঝরাতে। দুজনেই দীর্ঘক্ষণ ধরেই বোলিং করেন। তাদের একাগ্রতা, নিয়মিত লাইন লেন্থের বল করা এবং বোলিংয়ের ধরন ছিল পেশাদারিত্বের ছোপ। কোনো ইনজুরির সমস্যা নেই, দুজনেই শতভাগ ফিট রয়েছেন এবং ফর্মেও রয়েছেন। একটি দলের জন্য যা নিঃসন্দেহে বড় সুখবর। সেই সুখবরটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য খুবই ভালো। প্র্যাকটিস চলাকালীন এই মুহূর্তে নজর কাড়েন শরীফুল ইসলাম। বাংলাদেশের সাবেক স্পিনার ও বর্তমান নির্বাচক প্যানেলের গুরুত্বপূর্ণ সদস্য আব্দুল রাজ্জাক পাশে এসে দাঁড়ান শরীফুলের, কিছুক্ষণ কথা বলেন, হাতে কলমে দেখিয়ে দেন কিছু টেকনিক। সেই টিপস পাওয়ার পরই শরীফুল যেন আরও উজ্জীবিত। এর পরের স্পেলগুলোতে তার বোলিং আগুন ঝরিয়ে দেয়। বলের গতি, মুভমেন্ট ছিল দেখার মতো, যা বেশ কয়েকবার ব্যাটারদের সমস্যায় ফেলে দেয়। অন্যদিকে তানজিদ হাসান সাকিবের বোলিং ছিল এক ধরনের মুগ্ধতা। মাথার বাবরি চুল উড়িয়ে বল করতে দেখা যায় তাকে। এমন এক আত্মবিশ্বাসী মেজাজে বল করছিলেন যেন প্রতিটি ডেলিভারি স্টাম্প উড়িয়ে দিবে। ধারাবাহিক বোলিং ও নিখুঁত ইয়র্কার ছোড়ার তিনি প্রমাণ করলেন তিনি এখন কেবল তরুণ প্রতিভা নয়, বরং মূল দলের জায়গা ধরে রাখার লড়াইয়ে বেশ সিরিয়াস প্রতিযোগী। দুজনের লক্ষ্য এখন শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজে নিজেদের প্রমাণ করা। এই সিরিজে হবে তাদের জন্য বড় এক পরীক্ষা, যেখানে সঠিক পরিকল্পনা, শারীরিক ফিটনেস ও মানসিক দৃঢ়তার মিশেলে জয় পাওয়া অসম্ভব কিছু নয়। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকদের এই দুই তরুণ পেসারদের উপর আস্থাও রেখেছেন, কারণ ভবিষ্যৎ বাংলাদেশ পেস আক্রমণের নেতৃত্ব থাকতে পারেন তারাই। প্রস্তুতির এমন চিত্র দেখে ক্রিকেট প্রেমীরা আশাবাদী হতেই পারেন দলের বোলিং ইউনিট সঠিক পথেই এগোচ্ছে। শেষ পর্যন্ত দেখার বিষয় মাঠের খেলা তারা নিজেদের মেলে ধরতে পারেন কতটা।
বুম থাকে।